গভীর রাত, শহরের সব আলো নিভে আসছে, রাস্তাগুলো প্রায় ফাঁকা। এক অন্ধকার ঘরের টেবিলে রাখা একটি পুরনো মোবাইল হঠাৎ ট্রিং ট্রিং করে বেজে উঠল। মধ্যরাতে কে যেন ফোন করল। ঘুমন্ত চোখে উঠে বসল আরিফ নামের তরুণ। সে অবাক হয়ে মোবাইল হাতে নিল। স্ক্রিনে ভেসে উঠছে এক অপরিচিত নাম্বার। অপরিচিত নাম্বার, তবু ধরল ফোনটা। লাইন ওপাশ থেকে শোনা গেল ফিসফিস করে একটা অদ্ভুত কণ্ঠস্বর, তুমি জানালাটা খুলে দেখো। ঘরের বাতি টিমটিম করে নিভে আসছে, চারপাশে ভয়ের নীরবতা। কণ্ঠটা ছিল ঠান্ডা, যেন খুব কাছেই কেউ দাঁড়িয়ে আছে। আরিফের বুক ধরফর করছে। সাহস সঞ্চয় করে ধীরে ধীরে জানালার দিকে এগোল সে। পর্দা সরালো কাপা হাতে। ভয় আর কৌতূহল একসাথে গ্রাস করল তাকে। জানালার বাইরে শুধুই ফাঁকা রাস্তা, বাতাস বইছে, গাছের ডালে শো শো শব্দ। আরিফ স্বস্তির নিঃশ্বাস ফেলতেই ফোনে আবার সেই কণ্ঠ, কেউ নেই ভাবছ? আমি তো এখানেই আছি, তোমার পেছনে। আরিফ ভয়ে তাড়াতাড়ি ঘুরে দাঁড়ালো, কিন্তু ঘরে কেউ নেই। তবুও কানে যেন ঠান্ডা নিঃশ্বাসের ছোঁয়া। মোবাইল বন্ধ হলেও সেই ফিস ফিসানি যেন ঘর ভরিয়ে রাখল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে প্লিজ।